আজকে যে ভাস্কর্য নিয়ে কথা হচ্ছে, তাহলে ডক্টর এই যে জাফরুল্লাহ চৌধুরী সে বলতেছে যে ভাস্কর্যটা আর এই মূর্তি এটা সম্পর্কে হুজুররা যে তথ্য দিচ্ছেন মৌলবাদীরা, এটা সঠিক না। মানে আজকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, টেকনোলজি যারা জানে, আচ্ছা বলেন তো ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়াররা কাজ করবে, ঠিক কিনা? ইঞ্জিনিয়ার কাজ ইঞ্জিনিয়ার করবে, ডাক্তারের কাজ ডাক্তারি করবে। আচ্ছা কোন ডাক্তারকে কোন আলেম কি ফতোয়া দিতে যায় যে আপনারা প্যারাসিটামল দেন না, এখানে গ্যাস্ট্রিকের আপনারা এই অন্য কিছু দেন? কথা কয় না? বলে বলে ইঞ্জিনিয়ার যখন কাজ করতে যায় তাহলে সে দশ বছর, পনেরো বছর, বিশ বছর ইঞ্জিনিয়ারিং শিখছে, সে ওইটাই এক্সপার্ট। সে এমবিবিএস, এফসিপিএস, এফআরসিএস সবচেয়ে উচ্চতর ডিগ্রি, কথা বলে না কেন? এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এরপর কি এফসিপিএস করে, এরপরে কি করে এফআরসিএস ডাক্তার হয়ে যায়, পড়তে পড়তে বুড়ো হয়ে যায়। আপনি যদি ওকে বলেন নাপা ট্যাবলেটে যদি আপনি তথ্য দেন যে আপনি কি এফআরসিএস ডাক্তার, আপনি কি নাপা ট্যাবলেট চেনেন? কথা কয় না কেন? ডাক্তারকে যদি নাপা ট্যাবলেট চেনানো হয়, আচ্ছা এইটাকে কি লোকটাকে আহাম্মক বলবেন, ব্যাককেল বলবেন, নাকি ভালো মানুষ বলবেন? কথা কয় না কেন? ব্যাককেল। তাহলে ডক্টর এই যে জাফরুল্লাহ চৌধুরী সারা জীবন সে যে বিষয় নিয়ে গবেষণা করেছে, ব্যাংক কেটে অথবা অন্য কিছু করে যা করছে আর কি, যে তথ্য প্রযুক্তির বিষয়ে যা জানে এবং সে একজন বিজ্ঞানী মানুষ, যে সেটা তার ওই ওই বিষয়, কিন্তু সারা জীবন আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, চল্লিশ বছর যারা বুখারী পড়ালো, পঞ্চাশ বছর যারা বুখারী পড়ালো, ইসলাম সম্পর্কে ভাস্ট নলেজ অর্জন করলো, আজকে যদি তাদেরকে সেই হুজুরকে বলা হয় যে ভাস্কর্যের মূর্তি আপনারা চেনেন না, এটা আপনারা ভুল করতেছেন, আচ্ছা ওদেরকে কি বলবেন? যে আল্লাহ ভাস্কর্য মূর্তি সুন্দর করে কোরআন স্পষ্ট বুঝায় দিয়েছেন, আর ওই তথ্য ফতোয়া যদি ড.জাফরুল্লাহ চৌধুরী আর শাহরিয়ার কবির দেয়, একে আপনি কি বলবেন, ভালো মানুষ না পাগল? কথা বলেন, জবাব দিতে হবে, ভালো না পাগল? ওদের ভূতে ধরছে, ওদের পাগলে ধরছে। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। কথা কয় না কেন? ও যে কি জানো শাহেদ না, শাহেদ যখন ধরা পড়লো ইন্ডিয়াতে যাওয়া দিয়া, যখন বিড মানে যারা গোয়েন্দা বিভাগের লোক ধরে ফেললো, তখন এই গানটা খুব ভাইরাল হয়েছিল ভাই। কথা কয় না কেন? মানে ভাইরাল হয়েছে না, বোরকা পইরাও পালাতে ধরছে, কত পাগল যে বাবা তোমার দরবারে পাগলের খেলাতে। এই যে যারা আজকে এগুলো কাজ করতেছে, এরা কি ভালো মানুষ না পাগল? কথা পাগলের প্রলোভ, পাগলের বক্তব্য, পাগলের বক্তৃতা ছাড়া আর কিছুই হতে পারে না। আল্লামা বাবুনগরীকে তুমি ভাস্কর্য চেনাও, ডিকশনারি খুলে দেখো, শত শত ডিকশনারি যা আছে, অক্সফোর্ড ডিকশনারি খোলো, ভালো করে দেখো তো মূর্তি কাকে বলে, স্ট্যাচু কাকে বলে, ভাস্কর্য কাকে বলে। ও তোমরা বুঝাতে চাও এটা মদ না, এটা হুইচকি।
ঠিক তেমনি করে বোঝাতে চাও না, আল্লাহর কোরআন বলেছে যে যেই মূর্তি সেই ভাস্কর্য, পার্থক্য শুধু এই, প্রতিমা বানানো হয় পূজার জন্য, ভাস্কর্য বানানো হয় একটা সৌন্দর্য বর্ধনের জন্য। কথা বলে ভাস্কর্য সৌন্দর্য বর্ধক হতে পারে, তো সেই ভাস্কর্যটা হোক না আমার আল্লাহর কোরআন, আল্লাহর নাম দিয়ে আল্লাহ নিরানব্বইটা নামের ভাস্কর্য হোক, মিনার হোক, ভারতের কুতুব মিনার বাংলাদেশ বা পৃথিবীর মুসলমানদের অহংকার, ভারতের শীষমহল, তাজমহল, দেওয়ানে আম, দেওয়ানে খাস, এগুলো সব মুসলমানদের পুরাকীর্তি, মুসলমানদের ঐতিহ্য। ভারতে মানুষ দুর্গা পূজার ঠাকুরদের পূজা দেখার জন্য যায় না, আজও যারা যায় দেওয়ানে আম, দেওয়ানে খাস, শীষমহল, তাজমহল, মতিমহল, এগুলো দেখার জন্য গোটা পৃথিবীর মানুষ সেখানে যায়। কথা বলেন ঠিক কিনা? ভাস্কর্য বানাও, কত লোকেরই তো ভাস্কর্য বানানো হয়েছে, সে ভাস্কর্যের মাথার উপরে পাখি পায়খানা করে উদ্বোধন করে। কথা কয় না কেন? ওই কবে আপনার উইন্টার সিজন, কি বলা যায় রেইনি সিজন, কবে সেই শীতের দিন আসবে, মানে কি বলা যায় বৃষ্টির সিজন আসবে, সে বৃষ্টির সিজনে আসলে পরে যদি মাথা থেকে ওই কবুতরের ওই ময়না পাখি, টিয়া পাখি, বুলবুলি পাখি, যত পাখি আছে যত পায়খানা করে ভাস্কর্যের মাথার উপরে, তো ওই একটা বছরে যখন বৃষ্টি হয় তখন ধুয়ে মুছে সাফ হয়, আর সারা বছর পায়খানা মাথায় জমা হয়। আমি মনে হয় ভুল বললাম, কথা বলেন। ডক্টর মামুন আল্লামা মামুনুল হক ওই একই কথা বলেছেন, বাবুনগরী একই কথা বলেছেন যে আমরা বঙ্গবন্ধুর বিরোধী নয়, আমরা বঙ্গবন্ধুর ভাস্কর্য বিরোধী, আমরা জিয়াউর রহমানের বিরোধী নয়, জিয়াউর রহমানের ভাস্কর্য বিরোধী। আমার বাবার ভাস্কর্য যদি তৈরি করা হয়, আল্লাহর কোরআন যেটাকে নিষেধ করেছে সেইটা আমাদের রক্ত থাকতে আমরা মানতে পারি না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা, মূর্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে থেকে যখন মক্কা বিজয় হয়ে গেল, মক্কাতে চলে গেলেন, এক হাতে তলোয়ার নিলেন, কাবা ঘরের মধ্যে ঢুকলেন, জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, মূর্তিকে আঘাত করেছে, একটা একটা করে মূর্তি ভেঙে দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে তার তার পিতা আজর নমরুদ যখন মূর্তি বানিয়েছিল, আমার নবী জাতির পিতা ইব্রাহিম তখন মূর্তিগুলোকে ভেঙেছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের রক্তের মধ্যে, আমাদের রক্ত প্রমাণ করে, আমাদের শিরা উপশিরা ধন ধমনের মধ্যে মূর্তি ভাঙার ইতিহাস আছে, মূর্তি গড়ার ইতিহাস নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা মূর্তি ভাঙতে চায় না, মূর্তির পক্ষে কথা বলে, মূর্তি গড়তে চায়, আল্লাহর কসম করে বলি, নামাজ পড়তে পারে, রোজা করতে পারে, নামাজ রোজার কবুল হবে না, ও মুশরিক হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? জোরে কথা বলেন। এই মূর্তির বিরোধিতা করতে করতে যদি ভাস্কর্য আর মূর্তি আল্লাহ যেটা নিষেধ করেছেন এই জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আর একটা যদি মূর্তি বিরোধী জিহাদের ডাক আসে, রক্ত দিতে প্রস্তুত আছে কারা কারা মুজাহিদ দোকানে হাত দেখতে চায়?
আমার ভাইয়েরা, মূর্তি কখন থেকে শুরু হয়েছে একটু আপনাদের যদি না বোঝায় তাহলে বুঝবেন না, একটু সময় না বুঝতে হবে যে এই মূর্তি পূজা আল্লাহকে আসমান থেকে মূর্তি ফালায় দিছে আর দুর্গা গজায় গেছে, এরকম কথা। আল্লাহকে ফালাইছে মূর্তি, তাহলে মূর্তি কখন থেকে আসলো একটু বুঝাই দিতে যা শুনতে চান না আপনারা? আল্লাহ তাআলা পৃথিবীতে প্রথম নবী পাঠাইছেন আদম, তারপরে কি আসছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় আদম বলা হয়। নূহ আলাইহিস সালাম কয় আদম? তাকে দ্বিতীয় আদমের জন্য বলা হয়। নুহুর পরে আবার নতুন করে পৃথিবী আবাদ হয়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে তাফসীর থেকে যেটা পাওয়া যায়, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় শিরক শুরু হয়ে যায়। দুনিয়াতে যখন কিছু মানুষ, যখন ভালো ভালো মানুষের কিছু আদম আলাইহিস সালাম, অন্য একটা তাফসীরের কথা বলি, সূরা নূহের তেইশ নম্বর আয়াত, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছয়শো বছর পরে, জোরে বলেন কয়শো বছর? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার ছয়শো বছর পরে যখন এই পৃথিবীর জমিনে মানুষগুলো যখন বেদ্দিন হয়ে গেল, মানুষগুলোর মধ্যে যখন ইসলাম থেকে যারা দূরে সরে গেল, ওই সময় ভালো মানুষ ছিলেন পাঁচজন। জোরে বলেন কয়জন? পাঁচজন মানুষের নাম ছিল কি কি খেয়াল করেন, কোরআন বলছি। ওই পাঁচজনের নাম ছিল ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নসর। আমি আয়াতটা বললাম না, শুধু অর্থ আমি আয়াতটা বললাম না, সময় সংক্ষিপ্ততার কারণে। সূরা নূহের তেইশ নম্বর আয়াত কিতাব খুলে দেখবেন। আদ, ইয়াউস, ইয়াউক, নসর, সোয়াব, এই পাঁচটা মূর্তি সেই সময় পাঁচটা মানুষের মূর্তি বানানো হলো। এই পাঁচজন মানুষ ছিল তদানীন্তন সময় ভালো মানুষ। ওই ভালো মানুষগুলোর মূর্তি বানানো হলো এই কারণে যে মানুষগুলো এ শয়তান প্ররোচনা দিল যে এই মানুষগুলোর তোমরা মূর্তি বানায় রাখো, তাহলে এরা পৃথিবীতে যে ভালো মানুষ ছিল তারা অতীতে, তারা বিগত সময় সময় চলে যাবে, তাহলে তারা পৃথিবীর মানুষ জানতে পারবে এই ভালো মানুষগুলো সম্পর্কে। সর্বপ্রথম এইটা বানানো হলো। শতাব্দীর পর শতাব্দী চলে যায়, সময় পার হয়ে যায়, নেক্সট জেনারেশন, তাহলে এরাই তোমাদেরকে যা চাবা তাই। আচ্ছা বলেন তো, প্রথমে কি এই যে মূর্তি স্থাপন করা হলো, ভাস্কর্য তৈরি করা, প্রথম না মূর্তি না, মানুষের ভাস্কর্য তৈরি করা হয়েছিল, তা আবার মসজিদের মধ্যে কিছুদিন আঁকানো হলো, এরপরে আবার বাইরে সুন্দর করে ভাস্কর্য তৈরি করলো। অনেক কথা শর্ট করে বললাম। আচ্ছা, প্রথম সময়ে কি পূজা কেউ করছে না খালি ভাস্কর্য হয়েছিল? শেষ পর্যায়টা শেষ হয়ে যায় মূর্তি পূজা দিয়ে। এইভাবে পৃথিবীতে মূর্তি আসে। তাহলে এই যে পৃথিবীতে মূর্তি এসেছে, মূর্তি পূজা শুরু হয়েছে। আজকে ধরে নেন এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি তৈরি করা হলো, জিয়াউর রহমানের মূর্তি তৈরি করা হলো, এরশাদ চাচারও মূর্তি তৈরি করা হলো। এই মূর্তিগুলো আমরা হয়তো মরে যাব, আমাদের একশো বছর চলে যাবে, পাঁচশো বছর চলে যাবে, পরবর্তী জেনারেশন শয়তান কমবে না বাড়বে?
বাড়বে। তখন তার এই এইরকম অবস্থা হতে পারে কি পারে না? এই জন্য মূর্তিকে নিষেধ করা হয়েছে। আমার ভাইয়েরা, তাহলে মূর্তি বানানো যাবে? আপনারা কি মূর্তির পক্ষে না বিপক্ষে? মূর্তির পক্ষে না বিপক্ষে? বিপক্ষে নিঃসন্দেহে। তাহলে আমরা এই মূর্তির কথা এখানে শেষ করলাম। আমরা নিজেরা মূর্তি বানাবো না, কিন্তু কেউ যদি মূর্তি বানায় আমরা সেটাও বরদাস্ত করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এটার জন্য ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি ইতি টানতে চাই, অন্যদিকে যেতে চাই, আরো অনেক আলোচনা আছে। বিরক্ত হচ্ছেন? কষ্ট পাচ্ছেন? আচ্ছা, আমি উদাহরণ দিতে চাই এইভাবে। আচ্ছা, এই যে এটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটার নাম কি বলেন তো? খাতা। এটার নাম কি? আমি এটাকে, বাবা ছোট বাচ্চারাও বুঝে দেখি, প্লেট বানালাম। এটাকে একটা প্লেট বানালাম। প্লেট চেনেন তো, যার মধ্যে খাবার খাই, ভালো করে বুঝেন। প্লেটের মধ্যে এখানে রাখছি। এই যে এলাকার বেলকুচির সবচাইতে ভালো মিষ্টির দোকানের নাম কোন? কি নাম? হ্যাঁ, মুসলিম হোটেল, মুসলিম মিষ্টি ভান্ডার নাকি? মুসলিম মিষ্টি বানায়, চমচম, রসমঞ্জরি, বেলকুচির যা উল্লেখযোগ্য মিষ্টি সব ডান পাশে, এই পাশে চমচম, এই পাশে আপনার রসগোল্লা, এই পাশে রাখছে হচ্ছে ক্ষীর, এই পাশে আপনার পায়েস, এই পাশে আপনার রেখে দিয়েছে হচ্ছে বরফি, যা আছে এই জায়গায় কালো জাম সব সাজায় রাখছে। ঠিক আছে, সাজায় রাখছে। এলাকায় একটা লোকের নতুন সন্তান, মানে নবজাতক সন্তান হয়েছে, সেই সন্তানের মুখে ভাত, কিসে ভাত? তো সন্তানটা সাত দিন হলে, ছোট বাচ্চা দেখবেন সাত দিনও পায়খানা করে না, এরকম আছে না বাবা? আমি আমার এলাকাতে দেখছি যে বাচ্চা পায়খানা করে না, ওই যে পান খায় না, মুরব্বীরা পান খান তো, পানের ওই সামনে কি থাকে ওইটা বোটা, বোটার সাথে ওই যে সরিষার তেল মাখায়, সরিষার তেল মাখায় বাচ্চার, আমি আর বুঝতে পারতেছেন তো, ঢোকায় ঢোকায় দিয়ে মানে একটু করে পুচিত করে একটু ফাড়ায়, কথা কন, এটা এভাবে করায় কিনা? গ্রামের মানুষ তো, আমিও গ্রামের মানুষ, সেভাবে বুঝালাম, মন খারাপ করতেছেন নাকি? তাহলে এই পানের এটাতে পায়খানা করে। আচ্ছা, সাত দিন পরে একটু পায়খানা করছে, কি করছে ভাই? সন্তানের কিসে ভাত? মুখে ভাত উদ্বোধন করবে। সাত দিন পরে পায়খানা করছে, এলাকার সব গণ্যমান্য ব্যক্তিদেরকে একেবারে কাছের টেবিলে বসাইছে, সুন্দর সোফা সেটে বসাইছে। এক একটা সোফা সেটের দাম এক লাখ, জোরে বলেন কয় লাখ? সামনে সুন্দর একেবারে থাইল্যান্ড থেকে নিয়ে আসা সুন্দর প্লেট, প্লেটের মধ্যে এক একটা করে প্লেটে রসমঞ্জরি, আম, জর্দা, বিরিয়ানি যা আছে সব দিছে। দিয়ে বলতেছে, শোনেন, আমার ছেলেটা কলিজার টুকরা মানিক, বিশ বছরের বিয়ে করছে, সন্তান হয় না, বড় মহব্বতের সন্তান আমার, সাত দিন ধরে পায়খানাও করে না। আজকে কোন রকমে ওই ভিতরে ঢুকায় দিয়ে একটু পায়খানা বের হইছে, এটা আপনাদের বেশি করে দেই নাই, বরকত মনে করে আপনারা শুধু এই সামান্য একটু করে মাঝখানে থুয়ে দিছি, মিষ্টিটা খায়া শেষে বরকত মনে করে লবণের মতো একটু এটা দিয়ে জিহ্বা দিয়ে বাড়িতে যায়েন আর দোয়া করে যায়েন আমার সন্তানের জন্য। কথা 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 মনে হয় বুঝছেন? কথা কি বুঝেন না আমার?
সব খাবেন, বেশি না, মাঝখানে ছোট্ট এক কাচ্চাও না, মনে করেন কয়েকটা সরিষা এক জায়গায় করলে যা হয়, সামান্য একটু ছিটে ফোটা আমার বাচ্চার পায়খানা অনেককেই তো দিতে হবে, অত তো দেওয়া যায় না, আপনাকে একটু ভাগে পড়ছে, এটা শুধু বরকত মনে করে জিবাত দেবেন আর বিসমিল্লাহ করে খায়া দোয়া করতে করতে বাড়িতে যাবেন, আমার ছেলের যেন এটা একটা বরকত কিছু হয় আর কি। আচ্ছা এখন বলেন, আপনারা হলে এই এলাকার ভাইয়েরা শুধু একদিন দাওয়াত দিছে বলে আপনাকে যে চেয়ারে বসেছে এক লাখ টাকার চেয়ার, যে প্লেটটা দিছে সেই প্লেটের দাম ধরে নেন দুই হাজার টাকা একটা প্লেট, যে আয়োজন যে খাবার দিছে আপনার প্লেটে তার দাম পাঁচ হাজার, তেমন কিছু দেয় না, সামান্য হয়েছে একটুখানি দিছে হচ্ছে মল। এখন আপনারা ওটা কি খাবেন না কি করবেন? খাবেন। আচ্ছা আপনারা ওটা কি করবেন? প্লেটটা কি করবেন? Thank you ভাই, আপনাকে welcome. আমার আলোচনা যে বুঝতে পারছেন, দেখেন ওই ভাইয়ের কথা আমি চাচ্ছিলাম, ওর প্লেট শুধু ভাঙবেন না, এই প্লেটটা এভাবে ভাঙা আমার ভাইয়ের মতো যে দুই চারটা পাওয়া যায়, জুতা খুলে কয় তোর সন্তান তো রেখে দিবে ছোট বাচ্চা, কয় তোর একদিন কেন আমার যে কদিন লাগে। কথা কান ঠিক কিনা? ওকে সাইজ করে দাম বেটা, তুই আমাদের দাওয়াত দিন এসে অপমান করিস, ছেলের পায়খানা ঘর তোর বাটাম ফাটাবো। কথা কন ঠিক কিনা? তাহলে এইটা যদি হয় দুনিয়ার দাওয়াতে, আপনাকে সে লালন পালন করে না, কিচ্ছু করে না, একদিন দাওয়াত দিয়ে খাওয়াইছে তাই আপনার সহ্য হয় না। এখন আসেন আপনার রবকে, জোরে বলেন আমাদের রবকে, আমাদের রেজেক দেন কে, আমাদের খাওয়া দেন কে, আমাদের জীবন দিছেন কে, আমাদের হার্ট ঠিক রাখে কে, আমাদের লাংস ঠিক রাখে কে, আমাদের কিডনি ঠিক রাখে কে, আমাদের মৃত্যু দেয় কে, আমাদের সব কিছুর মালিক কে? সেই আল্লাহ যদি সবকিছুর মালিক হয়ে যায়, এখন আপনি যদি সেই আল্লাহর সাথে অংশীদার স্থাপন করেন, আপনার তাহাজ্জুদের নামাজ, এটাই প্লেট, আপনার আমলনামা খেয়াল করেন, এটা হলো আপনার আমলনামা। তাহাজ্জুদের নামাজ আছে এখানে, এ জায়গায় আপনার যাকাতের দান, এ জায়গায় হজের সওয়াব, এ জায়গায় আপনার গভীর রাত্রিতে সারা রাত ইবাদত করছেন সেই সওয়াব, আপনি ফকির মিসকিনকে দান করেছেন সেই সওয়াব, আপনার সব আপনি এতিমখানায় দান করছেন, তাফসীর মাহফিলে দান করছেন এই সওয়াব, আপনার সমস্ত সব আমলের ডান পাশ বাম পাশ চতুর্পাশে আছে, আর মাঝখানে রেখে দিয়েছেন, কোনোদিন আপনি কোনো কিছু করেন নাই। একদিন শুধু বলছিলেন ওই ইসকন চৌধুরীর মতো যারা নেতা আছে সেই নেতার পক্ষ নিয়ে মূর্তির পক্ষে অবস্থান করে বলেছিলেন যে নেতা যা আমিও তা, নেতাও হ্যাঁ ভোট আমিও হ্যাঁ ভোট। আমি শুধু ওই নেতার পক্ষে একদিন কথা বললেন, মূর্তির পক্ষে যে কথা বলেছে আপনি তার পক্ষে কথা বলবেন। আপনার তাহাজ্জুদের নামাজ যত কিছু আছে আমল নামার মাঝে, আপনার এই শিরক করার কারণে শিরকের উদ্বোধন হলো, যে উদ্বোধন হবে সেই জন্য মূর্তি স্থাপন যে করার জন্য আপনার তাহাজ্জুদের নামাজ সব কিছু আল্লাহ তাআলা আমল নামা আপনার মুখের মধ্যে ছুঁড়ে মেরে দেবে। কথা বলেন ঠিক কিনা? আপনার তুশরিক বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে কখনোই শিরক করা যাবে। আপনার সমস্ত গুনাহ মাফ হতে পারে, সব মাফ করে দিতে পারে। আপনি জেনা করছেন, জুয়া খেলছেন, মদ খাইছেন, গাঁজা খাইছেন, হেরোইন খাইছেন, কোনোদিন আপনি সব ঠিকমতো নামাজও পড়েন নাই, কিন্তু আপনি একটা জিনিস অন্তরে রাখছেন যে আল্লাহ যে এক, একক সত্তা, লা শারীকা লা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহকে বিশ্বাস করে মারা গেছেন, শাস্তি ভোগ করেও কোনো না কোনো দিন আল্লাহ আপনাকে জান্নাত দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আপনি যদি মুশরিক হয়ে মারা যান, তওবা না করে মারা যান, শিরক করে মারা যান, আপনার এই কপালে কোনোদিন জান্নাত জুটবে? কথা বোঝা গেছে? এখন অত কিছু জানার পরে যদি হুজুর আল্লামা মামুনুল হক সাহেব যদি চুপ থাকে, আমরা যদি চুপ থাকি, আর ওরে বাটপার সিটার যদি খালি ঘোরার জন্য উড়োজাহাজে ঘুরবে, এরোপ্লেনে ঘুরবে, ঘুরে ফতোয়া দেবে যে আপনার ঘরের মধ্যে কি দেখেন না, ছোট বাচ্চার পুতুল কিনে দেন না, খালি চিল্লালেই হবে। আমার কথা হয়েছে অমুকের সাথে, আমি বিভিন্নভাবে চেষ্টা করতেছি যাতে এটা সমাধান করা যায়। ওরে বাটপা, তুমি তুমি সিটারি করার আর জায়গা পাও না, মানুষ চিনে ফেলে দিয়েছে যে তুমি কয় নাম্বারের সিটার। কথা বলে, কথা বলে না কেন? বলবেন যে হুজুর গীবত হয়েছে, গীবতের তাফসীর আমরা পড়ে আসছি, ফতোয়া পড়ছি, আমি কিন্তু একটা মুফতি। বলে কেমনে? আমি ফিকহ নিয়ে পড়াশোনা করছি, কামিল পাস করছি, তো দুই চারটা ফতোয়া দেওয়ার যোগ্যতা কম বেশি আমারও তো আছে। কখন গীবত করা যায় জানেন? একটা মানুষ গীবত করা জায়েজ আছে, মিথ্যা বলাও জায়েজ আছে। কখন শুনে জানবেন না আপনি কখন মিথ্যা বলা যায়? তিন চার জায়গায় মিথ্যা বলা যায়, আর সেটা আপনারা জানেন, ওইটা আজকে বিষয় না। গীবত যে করা যায় সেটা বলি। বলে হুজুররা হুজুরের বিরোধিতা করে গীবত করে না, সব হুজুর সব হুজুর হুজুর না, মাথায় টুপি দিলেই হুজুর হওয়া যায় না, জুব্বা পরলেই হুজুর হওয়া যায় না। আব্দুল্লাহ বিন উবাই আপনার সাথে কম হুজুর ছিল না, রাসূলের সে একজন মুসল্লি ছিল, রাসূল সামনে ইমাম, পিছনে মুসল্লি, তার চেয়ে বড় মুসল্লি এই জামানায় হয় নাই। আপনি কথা কয় না কেন? আপনি তার সাথে বড় মুসল্লি, রাসূল সামনে ইমাম নামাজ পড়াচ্ছে, সেই মুসল্লি ছিল, ওর স্থান কোথায় হইছে? জাহান্নামে হইছে। কথা বলে না কেন? তো আমার ভাইয়েরা, তাহলে গীবত করা যায় কোথায় ভালো করে বুঝেন। একটা দেশে নির্বাচন হবে, ভালো করে বুঝবেন। নির্বাচন হচ্ছে, নির্বাচন আগে এরকম সুন্দর একটা টুপি মাথায় দেয় ইলেকশনের নির্বাচনের যারা প্রার্থী আছে না নাই, বলে নির্বাচনের প্রার্থী যারা ছোট বাচ্চাদেরকে বলে, শোন তোর জন্য আজকে পাঁচ প্যাকেট সিগারেট অথবা বিভিন্ন মিষ্টির আয়োজন। এই বাচ্চা কাচ্চা ওর বলে চাঁদ উঠেছে, এই উঠেছে, সেই হয়েছে, আমার নেতা তোমার নেতা বল্টু ভাই, বল্টু ভাই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত, আছে না নাই? এরকম চেয়ারম্যান মেম্বার নির্বাচন করলো। এখন বল্টু ভাই আপনার এলাকার সোল, আপনি তখন কি করলেন যে আপনি তার পক্ষ নিলেন, এলাকারই তো সোল, গীবত করা যাবে না। শুনে রাখেন, ফতোয়া নেন।
পারলে উল্টায়েন। ফতোয়া হচ্ছে, আমাদের হুজুররা ফতোয়া পড়াইছে কিতাব থেকে, যদি এলাকার কোন কল্যাণ বৃহৎ স্বার্থে ক্ষুদ্রতম স্বার্থকে জলাঞ্জলি দিতে হয়, বুঝেন না আমার কথা? বৃহৎ স্বার্থ, আপনার স্ত্রীটা মারাই যাচ্ছে, অপারেশন না করলে বাঁচবে না, অপারেশন করতে হবে কোনটা? স্তন অপারেশন, এখানে ক্যান্সার হয়েছে, বলে কি হয়েছে? তামাম বাংলাদেশে কোনো মহিলা ডাক্তার নাই, ডাক্তার আছে একটা পুরুষ, ওই পুরুষ ডাক্তার আপনার স্ত্রী স্তন ক্যান্সার যদি অপারেশন করে ভালো হতে পারে। এখন আপনি কি করবেন? বলবেন তাড়াতাড়ি কবর খোর, ডাক্তারের কাছে নেওয়ার দরকার নাই, মিনহা খলাকনাকুম। কথা কয় না কেন? আপনি তখন কি করবেন? আপনি অপারেশন করবেন না বউরে মারবেন? অপারেশন করা আপনার জন্য তখন জায়েজ, আপনি তখন এটার ফতোয়া দেবেন, ওই ফতোয়া কাজে লাগবে না, জীবন আগে। কথা কয় না কেন? একটা মানুষকে বাঁচালেন, পুরো গোটা মানুষকে বাঁচানো, গোটা পৃথিবীর মানুষকে বাঁচানো। একটা মানুষকে অন্যায়ভাবে মারবেন, আপনি তামাম পৃথিবীর মানুষকে খুন করলে যে খুন, সেই গুণের গুনাহ হবে আপনার। কথা বলেন। তাহলে এখন বৃহৎ স্বার্থ কি? এলাকার প্রত্যেকটা বা এলাকার যতগুলো যতগুলো কালভার্ট আছে, যত এলাকার মানুষ কালভার্ট দিয়ে হাঁটবে উপকৃত হবে, এলাকার রাস্তাঘাট সুন্দর হবে। এই জন্য একটা ভালো লোককে নির্বাচনে অংশগ্রহণ করে তার পিছনে আপনার কাজ করতে হবে। এই জন্য তার পক্ষ নিয়ে কথা বলতে হবে, আর মুখ বক্তৃতার মঞ্চে বলতে হবে অমুক লোক তো ভালো নয়, সেই দায়িত্বটা আমার আছে না নাই? মান রাআ মিনকুম, হাদিস শোনেন, রাসূল বলেছেন মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদাফুল ঈমান। হাদিস শোনেন, মান মানে যে ব্যক্তি রাআ দেখলো মিনকুম তোমাদের মাঝে মুনকার অন্যায় কাজ খারাপ কাজ, তাহলে তার প্রথম দায়িত্ব ফালে মান লাম মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, প্রথম নাম্বার দুই হাত দিয়ে প্রতিবাদ করো। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, না পারলে মুখ দিয়ে প্রতিবাদ করো। ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, তাও যদি না পারো তাহলে অন্তর দিয়ে ঘৃণা করো। ওয়া যালিকা আদাফুল ঈমান, এর নিচে ঈমানের কোন আর অংশ। তাহলে সেই সময় আপনার দায়িত্ব হচ্ছে অন্যায়কারী সে যদি এলাকার নির্বাচিত হয়ে খারাপ কাজ করে, তাহলে রড চুরি করে, সিমেন্ট চুরি করে, বালু চুরি করে, গরিব মানুষের চাল চুরি করে, তখন আপনার দায়িত্ব হবে এইরকম খারাপ নেতাদের চরিত্রকে জনগণের সামনে তুলে ধরা। কথা বলে, এটাকে গীবত হবে? এটা গীবত বলে না। এটা একদিক থেকে যদিও গীবত বলছেন, কিন্তু আরেক দিক থেকে এলাকার উন্নয়ন কল্যাণকর কাজ আছে না নাই? যে সমস্ত আলেমের দ্বারা এলাকার মাঝে বিভ্রান্তি ছড়িয়ে যাবে, হক কথাগুলোকে গোপন করছে, আয়াত কোরআনুল কারীমের আয়াত শোনেন, যে ব্যক্তি ইন্নাল্লাযিনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহু আকবার জোরে বলেন।
যেই ব্যক্তি হক কথাকে গোপন করলো, সে যেন সে যা উপার্জন করলো, সে হেলিকপ্টার দিয়ে ঘুরুক আর সে এসি রুমের মধ্যে থাকুক, যা অর্জন করছে পেটের মধ্যে সব জাহান্নামের আগুন। আল্লাহ কিয়ামতে তার সাথে কথা বলবে না, তাকে পবিত্র করবে না, তার জন্য আযাবুন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তি রেখেছে। কার কথা? এটাকে গীবত বলে না। এরকম বিভ্রান্তি ছড়িয়ে কোনো আলেম যদি বক্তৃতা ইউটিউবে ছড়ে, তাহলে তার বিরুদ্ধে সংশোধন করে দেওয়ার জন্য আমার মতো রেজাউল যতটুকু জ্ঞান রাখি, আমার বলার দরকার আছে না নাই? তখন আপনারা বলবেন এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে ফতোয়া দেয়, এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না, তাই বলবেন? এটা বলা কি উচিত হবে? এটা বলা আপনাদের উচিত হবে না। কারণ সোনারও সোনা চেনে আর শুয়োরে চেনে কচু। কথা কয় না কেন? এজন্য আসুন আমরা বিষয়টা বুঝে নিয়েছি, তাহলে শিরক আমরা করব।